ফাতুরু তুরু বেকনরে গত পর্ব ভিডিও বোত আমি হলদে এই ডেটা ট্রান্সমিশন মোড নিয়ে নি দ্বিতীয় অধ্যায়ত এই টপিক করে আলোচনা করছি, ডেটা ট্রান্সমিশন মোড। আচ্ছা, তে সিবেতুন সৃজনশীল প্রশ্ন হি হি ইচ্ছে সে নিয়ে করে আমি আলোচনা করিব ইকিনে। তে বেগ ফুললে জ্ঞানমূলকত ইচ্ছে দেয় হলদে এই ডেটা চলাচলের মাধ্যম কি এই জিনিসটা নিচ্ছে, তারপরে হলো হাফ ডুপ্লেক্স মোড কি ইয়া নিচ্ছে, তুমি পারিবা এই জিনিসটা নিয়ে আলোচনা হয়। তারপরে হলো ফুল ডুপ্লেক্স কি মোড কি, ডেটা ট্রান্সমিশন মোড কি, মাল্টি পয়েন্ট ট্রান্সমিশন কি, সে নিয়ে তুমি পারিবা। মাল্টি পয়েন্ট বলতে নোট বুঝাই দিয়া। ডেটা কমিউনিকেশনের মোড কাকে বলে, যে সেম ডেটা কমিউনিকেশন মোড কি বা কাকে বলে, যে সেম হতা। আবার অনুধাবনমূলক প্রশ্ন, অনুধাবনমূলক হলো ব্লক আকারে ডেটা আদান প্রদান সংক্ষিপ্ত ব্যাখ্যা করো। ডাটা আদান প্রদান মানে ডাটা আদান প্রদান, এই যে ডাটা প্রবাহের দিক যে সে জড়িত হয়, এর ধরো ব্যাচিং মানে গ্রুপ, ব্লক বলে আলাদাভাবে গ্রুপিং করা নয়, ব্যাচিং করা না মানে গ্রুপিং করা না। ইয়ান আলাদা তোমার তো লেগানো পড়িব জাস্ট বুঝি পারতে, অর্থাৎ hello how are you bye কিন্তু আলাদা আলাদা নগরী নিয়ে আলাদা এক গ্রুপ ভিতরে এক সেট ভিতরে দোকান তারা ব্যাক করা হয়, সেটা গ্রুপিং হয় ব্যাচিং। আচ্ছা, এবার স ইয়ত হিচ্ছে অনুধাবনমূলকত ডেটা উভয় দিকে প্রেরণ সম্ভব কিন্তু একই সময়ে নয়, সেটা হাফ ডুপ্লেক্স। মোবাইল ফোনে ডেটা ট্রান্সমিশন মোড ব্যাখ্যা করো, মোবাইল ফোনত মানে চুনে গেল দিদি করো একই সময় ফুল ডুপ্লেক্স। আচ্ছা, ওয়াকি টকি হাফ ডুপ্লেক্স, এনে তুমি পারিবা। তে যদি আগ ভিডিও যদি সেট হতে হয় ডেটা আদান প্রদান একই সময়ে সম্ভব, হুম তার মানে ফুল ডুপ্লেক্স। এবার আলাদা গ গ আমি হিচেছে ফুললে ব্যাগর টাইপ ওয়ান আলাদা সিমপ্লেক্স, অর্থাৎ ডাটা এক এক ইত্যাদি প্রবাহিত, যাকে সিমপ্লেক্স বুঝো তো এক মুখকে যাব দেবা না, অন্য মুখে তো এ নোয়ারিব সিমপ্লেক্স। রেডিও, টেলিভিশন এই বাবদ জিনিস জানিয়ে সবসময় মদত রায় বাদে। এই যে টেলিভিশন শব্দ বুদ্ধি গিবাই হলদে যাকে মিল অমুক ডাটা ট্রান্সমিশন মোড ব্যাখ্যা করো, তোমার আর কিছু সানো ফুরিব দলে দালে, মানে টেলিভিশন তারপরও তুমি ফুরিছে বা ইয়ত তুমি হরবা যে একখান উদ্দীপকর দিয়ান প্রশ্ন করে উদ্দীপক দিয়া থাই অনেক সময় ইগো ফেসেসও করে, যেমন ইয়ত দিয়ানর দিয়া আগে, কিন্তু আমার আলাদা গ নাম্বারের উপযোগী বানা এই ফুললে চিত্র পড়িলে হব, তুমি বুঝি যাবে যে টেলিভিশন হদা, টেলিভিশনত বানা এক মুখকে হয় দি, সেন আলাদা ডেটা ট্রান্সমিশন মোড হলো সিমপ্লেক্স গেল। এরপর আর কিনি পারে প্রেরক আগে এক মুখকে বানা তীর চিহ্ন আন, ইন্দি হন তীর চিহ্ন নেই, ইন্দি তীর চিহ্ন নেই, ইন্দি হিন্দু আগে তুমি দেখো ইয়, তাহলে সেন আলাদা একমুখী সিমপ্লেক্স ব্যাখ্যা করো, সেম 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 উত্তর। এরপরে আরো হচ্ছে ইয়ে দেখান উদ্দীপক দিয়ে আগে এই যে জারিফ জায়ান একাদশ শ্রেণীর ছাত্র, তাদের শিক্ষার মান উন্নয়নে তারা ICT শিক্ষক পরামর্শ আলাদা তারা কি করছেন ল্যাপটপ ইন্টারনেট সংযোগ লইয়ন।
তারা ঘরত টেলিভিশন নেই নথা নাই, মাঝে মধ্যে বাড়ির সকলে মিলে বিভিন্ন অনুষ্ঠানও ক্রিকেট খেলা দেখে। তার মানে ইন্টারনেট সংযোগ তেলেকে বিভিন্ন অ্যাপের মাধ্যমে সম্ভব যে সিমপ্লেক্স ইয়ান একমুখী তারা বানা চান নাই, সেন তারা অন কন্ট্রিবিউট করি নো পারন, অবদান রাখে নো পারন, লারে নো পারন। তারা বেকুনি মিলে অনুষ্ঠান চান মানে একমুখী সিয়ান সে অনুষ্ঠান থারাতে মানে গ্রাহক হিসেবে তারা বানালো পারন, তারা সে অনুষ্ঠান লারে নো পারন, পরিবর্তন করি নো পারন। তাহলে ক্রিকেট খেলা চানা, ফুটবল খেলা চানা এনে তোর একখানা গড়ে দিয়ন যে টেলিভিশন না থাকায় গড়ে দন না তারা, কিন্তু তুই তো এখানে বিভিন্ন অ্যাপ ব্যবহার করে নেছে হেলা আনি বেকানে সেই মারি আমি তাহলে আলটিমেটলি সিয়ান যে অ্যাপ ইয়ে সিমপ্লেক্সরে বুঝাই দিই। তার মানে যে উদ্দীপকের আলোকে অনুষ্ঠান ক্রিকেট খেলায় ব্যবহৃত ডেটা ডেটা আদান প্রদানের মোড ব্যাখ্যা করো, সিমপ্লেক্স। এরপরে টাইপ দুই তুনে যে দেখা হাফ ডুপ্লেক্স তুন, হাফ ডুপ্লেক্স তুন হি এজে সো হাফ ডুপ্লেক্স ইয়ত স উদ্দীপক কানি দলে দালে পড়ি পেবা হাফ ডুপ্লেক্সের ক্ষেত্রে। সিমপ্লেক্সের ক্ষেত্রে খুব সহজে বোঝা যায়, কিন্তু হাফ ডুপ্লেক্সের ক্ষেত্রে দলে দালে পড়ি পেবা। মিস্টার দিদারের অফিসের পত্রাদি, পত্রাদি মানে তো বুঝো, পত্র মানে চিঠি আয়। অ্যাটাচমেন্ট হিসেবে, অ্যাটাচমেন্ট মানে আলাদা অনেকখান জিনিসের লগে বাজে দে নাই, যেমন তুই অনেকখান একজনের আলাদা মেইল লিখো, সে লগে এক ছবিও ফাদি হয়, অ্যাটাচ করে দিচ্ছে, সে না অ্যাটাচমেন্ট। আচ্ছা, ইমেইলের মাধ্যমে প্রাপকের কাছে পাঠানো হয়। এই যে ইমেইলের মাধ্যমে প্রাপকের কাছে পাঠানো হয়, ইমেইলও কিন্তু যেমন একজনে যদি তোরা ইমেল পাঠায়, তুই সে ইমেল আর ন খুঁজে পাঠায় কিন্তু তারা রিপ্লাই নো দিবি। তার মানে তুই তারা যদি একই সময় রিপ্লাই দিবার চ, তুই তারা ফোনে নিয়ে সদা হবে, হে দে আমি এক সময় বাটন ক্লিক করি, সেক্ষেত্রে দণ্ড করি আমি একজনে আগে ফাদায় ফুরি ফুরাই তাই তুই রিপ্লাই দিচ্ছি। তার মানে যেন হাফ ডুপ্লেক্স হয় না নয়, তুমি সিধে করিস। একজন একখান মেল ফাদায় মানে এক মুখকে এজে ইনি তো ফাদে পারিবি, তুই তুইও রিপ্লাই দি পারিবি, নোয়ারিবে দে নয়। আর সিমপ্লেক্সের ক্ষেত্রে হি বানা হয় ফাদে পারিবে, বানা লই পারিবে রে, দুনুয়ান সম্ভব নয়। ইয়ত দুনুয়ান সম্ভব কিন্তু একই সময়ে নয়, আলাদা আলাদা সময়ে। তে আগে তুই মেসেজ দিবি, তে রিপ্লাই দিব, অথবা তে মেসেজ দিব তুই রিপ্লাই দিবি, কিন্তু একই সময়ে নহব সে। তা মেসেজ চান পুরি পুরাইতে একটা নির্দিষ্ট সময় পরে দত্তে। তাহলে আনন্দে হাফ ডুপ্লেক্স। তাহলে সিডি ফাদানা এই সব সময় মনে রাখিব, চিঠি ইমেল এই কোদান কেনে যাব হাফ ডুপ্লেক্স। আর এবার ইয়ত <clears throat> Rajshahi বসতর দিচ্ছে ইয়ান, মিস্টার এক্স কম্পিউটারে বসে একটি ব্রাউজার সফটওয়্যার ওপেন করে প্রথমে তার অ্যাড্রেস বারে, অ্যাড্রেস বার মানে হলো যে তুমি কম্পিউটার মোবাইলত যে গুগল ক্রোমত যে অ্যাড্রেস বারটা তুমি যে সার্চ করো গই, এসিবি হলো অ্যাড্রেস বার হয় উগুরের নিচে সিবি। আর উবন মনে নয় যে গুগলর যে সার্চ বার হয় দিছি পারে, বার নহয় সেবারে সার্চ বক্স হব দেয়, বার মানে উগুরের নিচে থাই দিছিবি উগুরে তো। আচ্ছা, একটি অর্থাৎ হলো মিস্টার এক্স কম্পিউটারত বুঝি নেই গো ব্রাউজার ওপেন করছে তাই, কারণ আমি ইন্টারনেট ব্রাউজ করি ফেদে গো ব্রাউজার দিনে দি গুগল ক্রোম, ফায়ারফক্স, মজিলা, ওই যে তুমি অনেক সময় ইন্টারনেট এক্সপ্লোরার এসিম দিনে দিয়া এসিম ওরা হয় যে ব্রাউজার সফটওয়্যার, যে ব্রাউজার বলে ব্রাউজার সফটওয়্যার হয় দিয়া ওপেন করছি, অ্যাড্রেস বারতে গো অ্যাড্রেস লিখি, অ্যাড্রেস বলতে ঠিকানা নাই, যে ওয়েবসাইটের ঠিকানা ইউআরএল হয় দিয়া পারে অ্যাড্রেস লিখি লগাই আলাদা এন্টার চাপবে। এই যে এন্টার যাকে চাবে, আমি যাকে কম্পিউটারের যে ব্রাউজার ওপেন করি সিয়ত যে অ্যাড্রেস বারত যে লিখি মোবাইলতো তুই যাকে এন্টার চাবত গো কিংবা এন্টার বো যাকে চাবত কি করে মোবাইল ফোন আনতুন একটা রিকোয়েস্ট যায়, উদু যায় সে ওয়েবসাইট তোর সার্ভারত রিকোয়েস্ট যায় দি, তোর রিকোয়েস্ট অনুসারে তে দ্য আরো তোরে রিপ্লাই দে দে। তার মানে ডাটা ইনিতুন রিকোয়েস্ট যে পারে, সিগন্যাল ইনিতুন যে পারে, সিনিতুন রেসপন্স এই পারে, কিন্তু একই সময়ে নয়, মুই আগে রিকোয়েস্ট ফাদেম the তে মরে রেসপন্স দিব দে। এতে সময় মুই রিকোয়েস্ট নবাদালে তে হেনে বুঝিব মুই হি অন ফাইল লস আমার ইয়ান হলো হাফ ডুপ্লেক্স, শুনিলে বুঝা যায়। আচ্ছা, ফলে একটি মেইল সার্ভিস ওপেন হলো, তারপর ইমেল থেকে সার্ভিস একটা অ্যাটাচমেন্ট ফাইল ডাউনলোড করলো, তাহলে ওই ইমেল আন ইচ্ছে তার একান ইমেল ইচ্ছে সে ফাইল ডাউনলোড করছে। আচ্ছা, তুললে ব্যাগ অফ উঠলে গ নাম্বার দিচ্ছে দেখ কোন কাজে কি ধরনের ট্রান্সমিশন মোড ব্যবহার করছে আর আলাদা মেথড ব্যবহৃত হয়েছে তা বিশ্লেষণ করো। তার মানে ডেটা ট্রান্সমিশন মোড হুবানুই সার্ভারের রিকোয়েস্ট আন আর আলাদা মেইল আনত ফাইল ডাউনলোড করছে দে, তার মানে সে মেথড টান হি ব্যবহার হই গমে দালে হিয়াল করছো। তো যাকে অ্যাড্রেস বারত কোন ইউআরএল লিখি লগায় শব্দ হচ্ছে একটা রিকোয়েস্ট যায় যে ব্রাউজারে ওই যে ওয়েবসাইট তো আগে সে ওয়েবসাইট তোর যে হোস্টিং আগে যে ফাইল উনি থুয়ন নয় সে তুন ডাটাবেজ হলে একটা রিকোয়েস্ট যায় দি, সে রিকোয়েস্ট টানো অনুসারে ডাটাবেজ চানে তরে আলাদা ফাইল দিব, তার মানে এর মধ্যে হাফ ডুপ্লেক্স। আর তে যে ফাইল ডাউনলোড করছে ইয়ে কিন্তু সিডি ফাদিয়ে সিডি কে হন নহয়, থা যে ফাইল যে ইমেল বক্স ওপেন হয়ে সিয়ত জাস্ট এক ফাইল পিয়ে দে, মেল পিয়ে দে এবং ডাউনলোড করছে। যে ডাউনলোড ওনান সে হলো দে অ্যাসিনক্রোনাস, হিতে মু তোমারে হ অ্যাসিনক্রোনাস অলদে তে ফাইল যে ডাউনলোড হয় অনেক ক্ষেত্রে লদে ফাইল যদি যদি স্পিডে ডাউনলোড হয় আর কিছু কিছু ক্ষেত্রে স্লো ডাউনলোড হয়। তার মানে নির্দিষ্ট সময়ে একই পরিমাণ ডেটা যে ডাউনলোড হব তো কম্পিউটার যে লামিব ট্রান্সফার হব সে নন প্রয়োজন নয়, হাক্কে স্লো পারে হাক্কে স্পিড পারে, ইয়ানোর হন মানে টাইম ইন্টারবল নির্দিষ্ট অনুবরে সিনক্রোনাস থামি থামি নির্দিষ্ট সময় পর পর ডাটা এলে দাও অবশ্য নির্দিষ্ট সময়ে বেকার লমিবই, সেকে স্লো আগে পরে ওভার হওয়ার সুযোগ নেই, কিন্তু ডাউনলোড হতে কিছু কিছু ক্ষেত্রে স্লোলি ডাউনলোড হয়, কিছু কিছু ক্ষেত্রে স্পিডে ডাউনলোড হয়। সিদিককে হলে সময়ের পার্থক্য যদি ম্যাটার ন করে, যে কোনো সময় লামি পারে যে কোনো পরিমাণ, সে হলে অ্যাসিনক্রোনাস। তাহলে মেথড হলদে অ্যাসিনক্রোনাস মেথড আর ডাউনলোডের ক্ষেত্রে, আর যেখানে হলদে ব্রাউজারত আমি যাকে রিকোয়েস্ট করি এন্টার সাপি এখান ঠিকানা বা ইউআরএল সার্ভিস বা এন্টার সার্ভিস, একটা ব্রাউজার মূলত আমাতে রিকোয়েস্ট পাঠিয়ে দেয়, অন্য হলদে রেসপন্স দেয়, এই রিকোয়েস্ট দিয়ে রেসপন্স দিচ্ছে, ইয়ান হলদে হাফ ডুপ্লেক্স।
আচ্ছা, তে চট্টগ্রাম বোর্ড সতেরো ইচ্ছে ইয়দলদে ওই যে বিশ্বকাপ ফুটবল খেলা দেখতে, যে ফুটবল খেলা চানা টেলিভিশনে, তে তার বন্ধুর বাড়ির যে রাহাত নামে এক মানুষ আগে, তে খেলা শেষে ফেরার পথে সে দেখলো রাস্তায় একটি ট্রাক অ্যাক্সিডেন্ট করেছে। ট্রাকের সামনে একজন পুলিশ অফিসার দাঁড়িয়ে মোবাইল সদৃশ একটি ডিভাইস ব্যবহার করে থেমে থেমে কথা বলছিলেন। মোবাইল সদৃশ, তার মানে মোবাইলও দুঃখে কিন্তু মোবাইল নয়, তার মানে মোবাইলও দুঃখে হি ওয়াকি টকি আনি, তার মানে সে হলো হি হাফ ডুপ্লেক্স। আর টেলিভিশন ফুটবল খেলা সাথে সিমপ্লেক্স, টেলিভিশন খেলা ধান আছে সিমপ্লেক্স। একটি ডিভাইস ব্যবহার করে থেমে থেমে কথা বলছিলেন, ওই যে পুলিশ চুয়ায় সে জিওত অ্যাক্সিডেন্ট হয়, তুমি জেনে ইয়াত দেখো খবরত ইউটিউব, মানে সে আলাদা হাফ ডুপ্লেক্স। আচ্ছা, তো এক সময় রাহাতের বন্ধু রেজা মোবাইল ফোনে জানতে চাইল খেলায় কোন দেশ জিতেছে। তার মানে আলাদা রাহাত বন্ধু তে জানিবার সিয়ে দিলে কন্যা জিততে ফোনের নি, তার মানে ফোন আনলাদা ফুল ডুপ্লেক্স, তার মানে ইয়ান তিনানো হদাই সিমপ্লেক্স, হাফ ডুপ্লেক্স আর হলদে ফুল ডুপ্লেক্স। তে যে রাহাতে তা সমাজ জীব গরত যে লদে তে হেলা সেবাতে যে টেলিভিশনত চেন লদে সিমপ্লেক্স, তে অ্যাক্সিডেন্ট করে নিয়ে রাস্তাত যেতে এক পুলিশ ডাক পেয়ে যে পুলিশ চলে দে অন্য মোবাইল সদৃশ ডিভাইস লই সদা হর সেন লদে ওয়াকি টকি, সেন লদে হাফ ডুপ্লেক্স, আর লদে সমাজ যে বলে ফোনের মাধ্যমে জানি দিয়ে ফোন আনলদে একই সময় সদাও পারে সিপতে আলাদা সেন ফুল ডুপ্লেক্স। তিনান জিনিস ওদা হয়। তাই কে প্রশ্ন করতে পুলিশ অফিসারের ডিভাইসটিতে ডেটা আদান জন্য কোন পদ্ধতি ব্যবহার করা হয়? তিনান উদ্দীপক দিয়ে আগে কিন্তু বানা একখানো সদা ফিজারের তোরে পুলিশ চিয়ান হাফ ডুপ্লেক্স ওয়াকি টকি এই হাফ ডুপ্লেক্স ব্যাখ্যা করি পেবে। এরপরে তিন নাম্বার থাইব দেখা যায় তুলনামূলক আলোচনা, ওই যে হাফ ডুপ্লেক্স ফুল ডুপ্লেক্স নিয়ে আয় হিসাব তারা বিদিরি। চিত্র নাম্বার দুই দেখো একই সময় এই যে প্রেরকতুন গ্রাহকত যার আবার প্রেরকতুন গ্রাহকত যার একই সময়ে ঘুরি পারে, সেগুলো ফুল ডুপ্লেক্স, আর এগুলো প্রেরক ফুললে গ্রাহকত যার আবার গ্রাহক করতুন প্রেরকত যার ফুললি নিজার তারপরে আর নিতুন যার, তার মানে যেন হাফ ডুপ্লেক্স, ইয়ান হাফ ডুপ্লেক্স, ইয়ান ফুল ডুপ্লেক্স, উপদলতে এট এ টাইম লুরি পারে চক্রাকারে। আচ্ছা, প্রশ্ন করে তাহলে চিত্র দুই এবং চিত্র তিনের ডেটা ট্রান্সমিশন মোডের মধ্যে কোনটি বেশি উপযোগী? হাফ ডুপ্লেক্স এবং ফুল ডুপ্লেক্সের মধ্যে খুবই বেশি উপযোগী, আ খুব বেশি উপযোগী ফুল ডুপ্লেক্সত সুবিধা, একই সময়ে সদাও পারন উগদ্দ বাচ্চা থাপরের কিন্তু চোখ বন্ধ রেখে দিয়ে যায়।
এবার হলো দে ইবান চ যে টেলিভিশন হদা এজের সিমপ্লেক্স খেলা দেখতে রাহাত তার বন্ধুর বাড়িতে যায় যে সিয়ান ও যে একখানা আগে যে ফুজিয়ে দিয়েছে উদ্দীপক কান পুলিশ দাঁড়িয়ে মোবাইল সদৃশ একটি ডিভাইস থেকে থেমে থেমে হদা হরতে উনি তো শুনি পাই আবার ইনি তো রেসপন্স করে এক সময় হদা হনো পারে। তে রাহাতের টেলিভিশনে খেলা দেখা, রাহাতর টেলিভিশনে খেলা দেখা এবং তে সিয়ান হি সিমপ্লেক্স আর আলাদা খেলার ফলাফল বন্ধুকে জানিয়ে দেওয়ার, তার মানে ফোনের নিয়ে জানিয়ে দি হ্যাঁ বন্ধু বলে, তার মানে ফুল ডুপ্লেক্স বা সিমপ্লেক্স। ক্ষেত্রে ডিভাইস দুটিতে ডেটা ট্রান্সমিশন পদ্ধতির কি কোনো বৈসাদৃশ্য আগে কিনা হতে তুলনা করতে বৈসাদৃশ্য সাদৃশ্য তো নেই, সেবার কোনো বিষয় নয়। একান্নতে সিমপ্লেক্স আর হলো ফুল ডুপ্লেক্স, এই দু আলোচনা করে দিবে দে সিমপ্লেক্স ফুল ডুপ্লেক্স। এই মোটামুটি ইয়ানি এত কঠিন ইচ্ছু নয়, জাস্ট খুললে থিওরিয়ান কমি দালে বেসিক আলোচনা হবো, ম ভিডিও বসে নেই বা ফাইল লো ফুরি নেই আলাদা তুই বুঝি লবে। এরপরে ইয়ানি যদি ফরাচ্ছি হয় তখন আসলে সহজ লাগিব, ইন কঠিন হওয়ার ইচ্ছু নয়। ঠিক আছে, তোমালৈ এই দ্বিতীয় অধ্যায়ের পরবর্তী অন্য ভিডিও দেখা হবো, সেরকম তুমি গম থাকবো, তোমালৈ দেখা হবো পরবর্তী ভিডিও।